কমলিনীকে কথা শুনিয়েছে বলে অনন্যাকে উচিত শিক্ষা দেয় নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে বর্ষা চন্দ্রকে বলতে থাকে যে বাবা আপনি আপসেট, কিছু ঠিক হবে। এদিকে দেখা যাবে কুর্চি বলতে থাকে, বৌদি তুমি কেন ভেঙে পড়ছো? তুমি যাতে ভেঙে পড়ো এটা কিন্তু ওরা সবাই চায়। আর তখন বলে তোমার মনের সমস্ত জোর যেন তুমি হারিয়ে ফেলো, এটাই তো ওরা চায়। আর তখন বলে এটা করো না বৌদি ভাই, প্লিজ এটা করো না তুমি। আর তার তারপর দেখা যাবে এদিকে বাবিন বলতে থাকে যে আচ্ছা শোন, আমিও তো মায়ের এক ছেলে তাই না, ওকে কে বোঝাবে, আমি তো এমনটা করিনি। আর তখন দেখা যাবে মিঠি বলতে থাকে যে কিছু যে ওকে বুঝতে হবে এমনটা তো নয়। কি কোনোদিনও মায়ের কথা ভেবেছে? ভাবেনি তো কোনোদিনও, ভাবতে চায়নি পর্যন্ত। নতুন কাকু ওর জন্য এত কিছু করেছে আর ও কিনা এই প্রতিদান দিল তার। আর তারপর এদিকে দেখা যাবে মধুবন্তী বলতে থাকে, স্যার আমরা নেক্সট পয়েন্টে ফিরে আসি। উনি বলছেন যে স্বতন্ত্র বসুর জন্য নাকি উনি চাকরিটা হারিয়েছেন। আর তখন বলে যে হ্যাঁ, কাউকে কাছ থেকে ছাড়িয়ে দেওয়া, অন্যায়ভাবে ছাড়িয়ে দেওয়াটা নিশ্চয়ই তার মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করা হয়। আর তখন বলতে থাকে এটা কি সত্যি? এরপর বলে কিন্তু এই ক্ষেত্রে রুদ্রপলাশ মুখার্জির চাকরিটা কিভাবে যায়, কেন যায়, সেই বিষয়ে আমরা কিন্তু একটু জেনে নিতে পারি। আর তখন দেখা যাবে বলতে থাকে উনি যেই কোম্পানিতে জব করতেন সেই কোম্পানির সিইও কে আমি এখানে ডেকেছি। কথাটা শুনে রুদ্র একটু ভয় পেয়ে যায়। আর তখন বলতে থাকে যে আপনি যদি পারমিশন দেন তাহলে আমি ডাকতে পারি। তখন পারমিশন দেওয়া হয়। এরপর দেখা যাবে সেই লোকটি সেখানে চলে আসে। এরপর দেখা যাবে সেই লোকটিকে কাঠগড়ায় দাঁড় করা হয়। আর তারপর এদিকে মধুবন্তী বলতে থাকে যে আচ্ছা আপনি এবার বলুন তো। মধুবন্তী তখন জিজ্ঞেস করে যে উনি নাকি আপনাকে ইমপ্রেস করে ওনার চাকরিটা ছাড়িয়েছে, এটা কি সত্যি? আর তখন সেই লোকটি বলে না না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, স্বতন্ত্র বোস আমাকে কোনোদিনও কিছু বলেনি, বরঞ্চ ওনার নামে আরো রেফার করেছে আমাদের কাছে। আর তখন কথাটা শুনে সবাই একটু চমকে যায়। তারপর বলতে থাকে যে আমরা আমরা দেখা যায় স্বতন্ত্র বসুর রেফারেন্সেই ওনার চাকরিটা হয়ে যায়, আমরা আসলে লোক খুঁজছিলাম তখনই। এরপর বলে যে তারপর চাকরিটা কেন থাকলো না সেটা তো কোম্পানির ব্যাপার তাই না, সেটা সম্পূর্ণ কোম্পানির ব্যাপার, না হলে আজ কেন ওনার চাকরিটা থাকবে না। এই যে আমি ফাইলটা এনেছি, এই ফাইলটার মধ্যে সমস্ত তথ্য আছে। সেই সময় আহ একুশ জন মানুষকে ফায়ার করা হয়, সেই ছিল লাস্ট পার্সন। তারপর দেখা যাবে মধুবন্তী সেই ফাইলটা জজ সাহেবের কাছে জমা দেয়। জজ সাহেব পুরোটা দেখতে থাকে যে ঠিক কিসের জন্য চাকরিটা নেই। এদিকে দেখা যাবে সেই লোকটা বলতে থাকে স্বতন্ত্র বোস ওকে রিকমেন্ড করলেও কুড়ি জনকে ফায়ার করেছিলাম তখনও ওকে আমরা ফায়ার করেছি আমাদের কোম্পানির স্বার্থে।
যখন
কথাটা শুনে রুদ্র তখন অবাক হয়ে যায়। এদিকে বর্ষাও একটু ভয় পেতে থাকে। তারপর দেখা যাবে সেই লোকটি বলতে থাকে তার মধ্যে কারো কোনো ব্যাপার বলে এই জন্য কেউ আমাদেরকে কোনো কথাই বলেনি যে ওনার চাকরিটা নেওয়ার জন্য।
নেই।
আর তখন দেখা যাবে মধুবন্তী বলতে থাকে, এই কথাগুলো কিন্তু আমরা রেকর্ড করেছি। আর তখন বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। আর তারপর বলে আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। এরপর এদিকে তো বর্ষা অবাক হয়ে যায়, চন্দ্র তখন নিজের মাথাটা ছোট হয়ে যায়, কি করবে বুঝতে পারে না। তখন জজ সাহেব বলতে থাকে, আচ্ছা আপনি কি বলতে পারবেন স্বতন্ত্র বোসের জন্যই কি আহ মানে এই রুদ্ররুদ্রের মুখার্জির চাকরিটা গিয়েছে? তখন বলে যে না, কারো কোনো জন্যই ওনার চাকরিটা যায়নি। আশা করি ওনার ওনার চাকরিটা কারোর জন্যই যায়নি, ওনার চাকরিটা কোম্পানির জন্য গিয়েছে, কোম্পানি মনে করেছে তার ভালো হবে তার জন্য। আর উনি যে কোথা থেকে এই সমস্ত কথা বলছে সেটা তো বুঝতে পারছি না, কেন যে গেল আর সেটা তো ভালো করেই জানে, তাই না? তাহলে চাকরিটা যাওয়ার কারণ কি, ও তো কাজ ভালোই করেছিল। আর তখন দেখা যাবে এরপর বলতে থাকে আসলে কোম্পানিটা ভালো চলছিল না তো এর জন্য ওকে ফায়ার করতে বাধ্য হয়েছিল। আর তখন বলে যদি পরে মনে হয় যে কোম্পানি ভালো একটু রিকমেন্ড করছে তখন নয় আবার নেওয়া যাবে, কিন্তু দেখুন ওর সম্পর্কে কিন্তু আমাদেরকে কেউ অভিযোগ করেনি, আমাদের কোনো অভিযোগ নেই। আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। তখন বল মধুবন্তী বলে যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর তখন সেই লোকটি চলে যায়। আর এদিকে তখন দেখা যাবে মধুবন্তী বলতে থাকে, স্যার কোর্টে দাঁড়িয়ে মিথ্যে কথা বলে এবং নিজের মনে যা কল্পনাতে যা দেখে যা ইচ্ছে তাই বলে দেয়, সেটা কিন্তু উনি আরেকবার প্রমাণ করে দিল। তখন বলে যে স্যার, যে সামান্য একটা চাকরি চাকরি নিয়ে মিথ্যে কথা বলতে পারে, সে যে নিজের মায়ের সম্পর্কে বানিয়ে বানিয়ে অনেক রকমের মিথ্যে কথা বলবে না তার তো কোনো মানে নেই। আর তখন দেখা যায় বলতে থাকে, তাই স্যার আমি বলছি উনি সর্বৈব মিথ্যে কথা বলছে এবং ওনার অনেক ধারণা যে ওনার মা যদি স্বতন্ত্র বোসের সাথে সম্পর্ক রাখেন তাহলে উনি আত্মহত্যা করে ফেলবেন। আর তখন দেখা যায় বলতে থাকে, স্যার এটা তো আইন কোনোভাবেই সমর্থন করে না, তাই না? যে কোনো প্রাপ্ত বয়স্ক মানুষ, যেমন আমার ক্লায়েন্ট কমলিনী মুখার্জি, তিনি কিভাবে জীবনযাপন করবেন, কিভাবে তার জীবনটা কাটাবেন সেটা সেটা তো কমপ্লিটলি তার রাইট, তাই না? তার অধিকার আছে, তার জীবনটা কিভাবে চালাবে সেটা সিদ্ধান্ত নেওয়ার তো তার অনেক রাইট আছে। এই বিষয়ে আমরা কেউ কথা বলতে পারি না। আর তখন বলতে থাকে, রুদ্র পলাশ সম্পর্কে আমি আর যা তথ্য প্রমাণ দিলাম, আশা করি স্যার আপনার এই বিষয়ে সঠিকভাবে বিবেচনা করে দেখবেন। এবার আপনার কাছে আমার প্রশ্ন, দেখা যাচ্ছে সমস্ত অভিযোগগুলো দিনের পর দিন হঠাৎ করে প্রকাশ্যে এসেছেন। আর তখন মধুবন্তী আরো বলতে থাকে যে এখন কিন্তু দেখা যাচ্ছে রুদ্ররূপ মুখার্জি আপনি কিন্তু যথেষ্ট যথেষ্ট ঠিক আছে, আপনি কিন্তু বারবার করে আপনার শ্বশুরবাড়ির লোকজনের কথাগুলোই বলছেন, আপনার স্ত্রীর কথাগুলো বলছেন যে তারা তারা আপনাকে এই সমস্ত কথা বলেছে। আর তখন এসে দিয়ে বলে, ও আপনার স্ত্রীর যা ট্র্যাক রেকর্ড সেটা আমরা নিশ্চয়ই জানি। যাকগে, পড়া আদালতে আমি আপনার স্ত্রীকে অসম্মান করতে চাই না, বললাম না সেই নিয়ে কোনো কথা, কারণ উনি তো ডিরেক্টলি এই কেসটার সাথে ইনভলভ নয়, কিন্তু আপনার স্ত্রীর ট্র্যাক রেকর্ডটা আমাকে বাধ্য হয়ে স্যারের কাছে জমা দিতে হচ্ছে, কারণ আপনি নিজেই বলেছেন আপনার স্ত্রী আপনাকে প্রচন্ড লেভেলের নানান কথা বলেছে, ঠিক আছে? এই যে কমলিনী দেবীর নামে এই সমস্ত কথা, এই সমস্ত কথা নাকি বলেছে, আর তার শ্বশুরবাড়ি মানে আপনার শ্বশুরবাড়ির লোকেরাও বলেছে, এই জন্যই আপনাকে এই সমস্ত কথা বলতে বাধ্য হয়েছেন। নানা রকম কথা উঠে উঠেছে এসেছে। আর তখন বলে বর্ষা দেবীর কথাতেও সেটা স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে? আচ্ছা স্যার, এখানে গুরুত্বপূর্ণ কথা আছে, যখন কিনা রুদ্রপলাশ বাবু তার স্ত্রী দেবী বর্ষাকে বয়কট করেন, আর তখন তখন কিন্তু এই স্বতন্ত্র বোস আমার ক্লায়েন্ট কমলিনী মুখার্জি বর্ষা দেবীকে কিন্তু বাড়িতে নিয়ে আসার জন্য তদবির করেন এবং নিয়ে আসে আসেন, আমি সেটা শুনি। আর এর মধ্যে সমস্ত কিছু প্রমাণ রয়েছে। এরপর বলে যে এই হলে মানুষ তো ভুল ভুল মাত্রাই তো মানুষ করে, তাই না? এটাই বলেছে কিন্তু আমার ক্লায়েন্ট। কিন্তু ভুল মানুষের জীবনটা কিছুতেই ডিসিশন এভাবে নিতে পারে না।
পারে না।
মধুবন্তী বলতে থাকে যে তার পরবর্তীতে আহ কি মানে বর্ষা দেবী কিন্তু খুব সুন্দর প্রতিদান দিয়েছে দিয়েছে আমার ক্লায়েন্টকে। স্যার, আশা করছি আমি যেটা বলার চেষ্টা করছি সেটা আপনি বুঝতে পেরেছেন।
আর তখন
আপনার উপর আমার সম্পূর্ণ আস্থা আছে। রুদ্র পলাশকে আর আমার আর কোনো প্রশ্ন নেই, আমি আর কোনো প্রশ্ন করতে চাই না। Thank you sir. এ কথা বলে বসে পড়ে। আর তারপর দেখা যাবে এদিকে জজ সাহেব বলে আজকে কোর্টের কাজ এই পর্যন্তই, পরবর্তী ডেট জানিয়ে দেওয়া হবে। অন্যদিকে দেখা যাবে অনন্যা বাড়িতে এসে কমলিনীকে খুঁজতে থাকে আর তারপর বলতে থাকে যে কেন মা আর কোথায় যাবে, মা বাড়িতে। এরপর দেখা যাবে মিঠিকে বলে তোদের আবার জায়গা যাওয়ার জায়গা অভাব আছে নাকি, তোদের তো এখন যাওয়ার অনেক জায়গা আছে। আর তখনই দেখা যাবে এদিকে করছে বলে কে রে মিঠি, এরপর বলে এসে দেখে যাও কে এসেছে। আর তখনই এদিকে ঠামিও চলে আসে। ঠামি তখন বলে ওমা তুমি এসেছো, এসো এসো, তোমার তো কোনো খোঁজ খবর নেই, অনেকদিন পরে আসলে, বসো বসো। তখন বলে মাসিমা ভেবেছিলাম আপনাদের একে মানে আর ডিস্টার্ব করবো না, ভেবেছিলাম যে সম্পর্কটা গুছিয়েই ফেলবো। আর তখন বলে কারণ আমরা তো মানুষের মধ্যে পড়ি, তার জন্য আসলে পারলাম না, সামনে তো বিয়ে তাই না, সেই ব্যাপারে একটু কথা বলতে আসলাম, কয়েকটা কথা একদম পরিষ্কার করে কমলিনীর কাছে জানতে এসেছি। আচ্ছা কমলিনী কোথায়? আর তখন বলে বাড়িতে আছে। এরপর কমলিনী চলে আসে আর বলে হ্যাঁ আছে, বলো কি বলবে বলো। তোমার ছেলের বিয়ের ব্যাপারে তুমি তো আমার কাছে নিশ্চয়ই কিছু জানতে আসোনি। তখন বলে না না, আমি আমার ছেলের ব্যাপারে তোমার কাছে কেন কিছু জানতে চাইবো, তার ব্যাপারে কিছু জানতে চাইছি না, আমি বলতে চাই যে আমার ছেলের বিয়ের সামনে, তাই কয়েকটা বিষয় তোমাকে বলে দিতে চাই, মানে আমার জানার আছে। আর তখন বলতে থাকে আসলে আমার ছেলের বিয়ে, সেই বিয়েতে আমার ছেলে তার কাকাইকে কি পাবে নাকি পাবে না। আর তখন বলে এটা একটু বলো তো। কথাটা শুনে চমকে যায় সবাই। আর তখন কমলিনী বলে তা আমি ওর কাকার কি মানে গার্জেন যে তুমি এই কথাগুলো আমাকে জিজ্ঞেস করছো? কুচি তখন বলে কি ব্যাপার অনন্যা বৌদি আমি বুঝতে পারছি না যে বাড়িতে এসে হঠাৎ করে আমার আমার বৌদি ভাইকে এরকম ভাবে বৌদি ভাইয়ের উপর চড়া হলে কেন? আর তখন অনন্যা বলে, না না আমি বুঝতে পারছি না তো, আমার ছেলে ওর বাবা মায়ের পরে প্রধান অভিভাবক হচ্ছে কাকা, আর সেই কাকাই যদি সারাক্ষণ কোর্ট কেস নিয়ে ব্যস্ত থাকে বা মানে কমলিনীর সাথে এদিক ওদিক ঘুরে বেড়ায়, যে বুঝতেই তো পারছো আমার ছেলেটার বিয়ে পাশে তো লাগবে, তাই না?
বলে।
তুমি যদি এই বিয়ের কয়েকটা দিন নতুনকে ছেড়ে দিতে। আর তখন দেখা যাবে কমলিনী বলতে থাকে, আমি কি আটকে রেখেছি? আর তখন এদিকে আবারও বলে, প্লিজ একটু ছেড়ে দিবে, মানে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হতো সেই জন্যই বলা। আর তখন কমলিনী বলে, তুমি আমার কাছে এই রিকোয়েস্টটা কেন করছো অনন্যাদি? মানে যুক্তিহীন কথা তো একটা লিমিট থাকে। আর তখন দেখা যাবে বলতে থাকে, আমি কি তোমার দেওরকে ধরে রেখেছি নাকি? এরপর বলে, আর তুমি তো ওই মানুষটার বৌদি, তাহলে তুমি কেন কিছু করতে পারছো না? আর তখন দেখা যাবে আহ অনন্যা বলে, তোমার তো এই বিষয়ে ভুলে যাওয়াটা উচিত ছিল, তাই না? আর বলে, কিন্তু তুমি তো জানো আর আমিও তো জানি যে চিরকাল অবৈধ সম্পর্কর প্রতি একটু মানুষের না বেশি টান থাকে। আর তারপর এই কথা শুনে অবাক হয়ে যায়, মিঠি রেগে যায়, রেগে গিয়ে বলে, দেখো অনন্যাদি, আমরা এখানে সবাই আছি তো, আমি কিন্তু বাড়ির মেয়ে, আর তুমি এমন কোনো কথা বলো না যাতে করে আমার দাঁড়াতে এখানে অস্বস্তি হয় বা আমার মায়ের এখানে থাকতে অস্বস্তি হয়। আর তখন দেখা যাবে বলে, বাবা তোদের এখনো অস্বস্তি হয়?
অনন্যা
আর এখনো হয়? মানে আমি বলবো তারপর তোরা জানতে পারবি? আর তখন বলে, সত্যি তোদের না এই হাব ভাব দেখলে অবাক হয়ে যেতে হয় রে। আর তখন তখন মিঠিকে বলে, আচ্ছা তোরা সবাই তো জানিস এই যে তোদের মা রাত কাটিয়ে আসছে অন্য জায়গায়, আর জানিস না এটা? জানিসই তো। এরপর ধর যে এই যে কোর্টে যাচ্ছে তোর মা, তোর নতুন কাকুকে তো সঙ্গে করে নিয়ে যাচ্ছে, আচ্ছা এটাও কি জানিস না কিছু? আর তখন কমলিনী বলে, দাঁড়াও অনন্যাদি, অনেক হয়েছে, অনেক কথা বলেছো, অনেক অবান্তর কথা শুনিয়েছো, এনাফ is enough, এই সমস্ত কথা আর শুনতে চাই না, তুমি সুযোগ বুঝে এখানে আসো আর আমাকে দুই চারটা কথা শুনে চলে যাও। না মানে এটা তো ঠিক নয়, তোমার এই কথাটা শোনানোর উচিত হচ্ছে তোমার নতুন ঠাকুরপোকে এই কথাটা শোনা উচিত, বুঝতে পারছো? আমি তো আর এই সমস্ত শুনবো না। আর তখন বলে, না না আমি তো তোমাকে কিছু বলতে আসিনি, সত্যি বললে তো কোনো লাভ নেই, কারো কোনো লাভ হয়েছে কি তোমাকে কিছু বলে বলো তো? কিছু লাভ হয়নি তো, তুমি তো তোমার হাজবেন্ডের কথা পর্যন্ত শোনো না, তাতে মানে তাকেও তুমি ডিভোর্স দিতে চাইছো। এই যে বাড়ির লোক, বাড়ির লোক তাদের কারো কোনো কথাই তো তুমি শোনো না, কোনো পাত্তাই দাও না, কেয়ার করো না, আর তুমি আমার কথা শুনবে এটা আমিই বা কি করে ভাববো বলো? আর তখন বলে, তবে তোমার শোনার কথাও নয়, কারণ তুমি খুব ভালো করে জানো যে তোমার স্বামী যেটা তোমাকে দিতে পারেনি সেটা তো নতুন তোমাকে দিতে পারে, তাই না? সেটা অর্থ, মান সম্মান এইগুলো তো সবকিছুই নতুন দিচ্ছে, তাই না? সেগুলো পাচ্ছ, আর নতুন কি পাচ্ছে বলো তো? তোমার মতো একজন অশিক্ষিত মানুষকে পাচ্ছে।
বলে
সেটা আমার দেওরের ব্যাপার, আমি কিছুই বলতে চাই না। তবে জানো তো, আহ শিক্ষিত হলেই যে মানে শিক্ষাগত যোগ্যতা থাকবে সে তার তো কোনো মানে নেই, তাই না? আমি আর এই ব্যাপারে কথা বলছি না। আর তখন বলে আমার বক্তব্য একটাই কমলিনী, আমি তোমার কাছে হাত ধরে হাত জোর করে বলতে এসেছি যে তুমি অন্তত এই কয়েকটা দিন আমার ছেলেটা বিয়ে পর্যন্ত একটু রেহাই দাও। আর তখন দেখা যাবে কমলিনী বলতে থাকে যে আর তোমার ভাইজির সঙ্গেই তো বিয়ে, দেখো হাজার হোক তোমাকে তো ডাকতেই হবে, তুমি না চাইলেও তো ওদেরকে তোমাকে মানে ডাকতেই হবে। আর তখন বলতে থাকে যে তোমাকে তো ওদের সঙ্গে যেতে হবে, কারণ তোমার ওদের সঙ্গে তো তোমার সম্পর্ক আছে, যেহেতু তোমার মা বাবা আছে এখনো পর্যন্ত, তাই না? তোমার দাদা তোমাকে সাপোর্ট করবে সব সময়, কিন্তু সেটা আলাদা কথা। কিন্তু তোমার বৌদি সে না চাইলে তো ওই বাড়িতে তোমাকে এখনো যেতেই হবে বিয়ের ব্যাপারে। আর তখন বলে যে হ্যাঁ তোমাকে তো ওই ব্যাপারে এখনই এঙ্গেজ থাকতে হবে না। আর বলে কমলিনী, আমার না একটাই রিকোয়েস্ট, ওই সময়টা ওই সময়টা না নতুনকে তুমি তোমার সঙ্গে ওই বাড়িতে এঙ্গেজ করে রেখো না প্লিজ। তখন কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায় আর বলে ওই বিয়ের সময় নতুনকে আমাদের সঙ্গে থাকতে দিও, বিয়েটা মিটে যাক, তারপর আবার ঠিক হয়ে যাবে। যেরকম তোমরা কথাবার্তা বলতে, মেলামেশা করতে, আবার আগের মতো করে মেলামেশা করবে, কথা বলবে আর তোমার কাছে যাবে। আর তারপর দেখা যাবে অনন্যা আরো অনেক কিছু বলতে থাকে।
এই যে দেখো
তোমরা এদিক ওদিক ঘুরে বেড়াও, তারপর রাত কাটিয়ে আসো, তাতে না কোনো অসুবিধা নেই। তোমার কাছে শুধু জাস্ট এতটুকুই রিকোয়েস্ট ছিল যে আর নতুনকে জানোই তো কি বলবো, সবকিছুই তো তোমার হাতে। আর তখন কমলিনী বলে হ্যাঁ সবকিছুই তোমার বুঝতে পারছি, কিন্তু কথাগুলো না তোমার এই যে বলে বলছো যে, কিন্তু এই কথাগুলো শোনা উচিত দুজনকে একসঙ্গে দাঁড়িয়ে তারপর। আর তখন দেখা যাবে কমলিনী এই বলে নতুনের কাছে ফোন করে। নতুন তখন বলে যে হ্যাঁ কমলিনী বলো। এরপর বলে তুমি একবার আসতে পারবে এখানে? এরপর বলে এখন এখন তো আমি আহ মানে অফিসে যাচ্ছিলাম। এরপর বলে খুব দরকার আছে। তখন বলে খুব কি অসুবিধা হবে? এরপর বলে যে না অসুবিধা হবে না, আসলে আমি সেখানেই যাচ্ছিলাম, তো তুমি যখন যাচ্ছিলে নিশ্চয়ই কোনো দরকার আছে, আমাকে একটু সময় দাও, দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাচ্ছি। আর তখন বলে কমলিনী কিছু কি হয়েছে সত্যি? এরপর বলে হ্যাঁ সত্যি খুব জরুরি আছে, তুমি আসো। এরপর বলে যে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো তাহলে তো খুব সিরিয়াস হতে পারে, আচ্ছা ঠিক আছে আমি দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাচ্ছি। তখন বলে হ্যাঁ তুমি আসো, এরপর সবটাই জানতে পারবে, সবটাই শুনতে পারবে, সেই জন্যই তো তোমাকে ডাকছি। আর তখন বলে আচ্ছা ঠিক আছে আসছি। এই বলে দেখা যাবে কমলিনীর কাছে যেতে থাকে। সেই মুহূর্তে দেখা যাবে বুবলাই চলে আসে, বর্ষা চলে আসে আর বলে যে কি হয়েছে, কি ব্যাপার অনন্যা আন্টি?
নতুন।
আর তখন দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, আয় দেখ তোর মায়ের জন্য হচ্ছে যত অশান্তি। আর তখন বলে কি হয়েছে? অনন্যা তখন বলে, না রে কিছু হয়নি, সেরকম কিছু হয়নি। আর তুই জানিসই তো তোর বিয়ে, পলটুর বিয়ে তো জানিসই তো।
বলে
আর আমি তার আগে একটু সাবধান করতে আসলাম যে দেখ ও তো আমরা মা বাবা, কিন্তু এরপরে তো ওর গার্জেন হচ্ছে ওর কাকাই, তাই না? আর তখন বলে কাকা যদি ওর বিয়েতে না থাকে তাহলে তো ভীষণ দুঃখ পাবে। এরপর দেখা যাবে বলতে থাকে যে কাকা বিয়েতে থাকবে না সেটা তো হতেই পারে না, না? আর তারপর বলে যে সেই জন্যই আমি তোর মাকে একটু রিকোয়েস্ট করতে এসেছি যে বিয়ের এই কটা দিনের জন্য তোর নতুন কাকুকে যেন একটু ছেড়ে দেয়। আর তখন বলে বিয়ে মিটে গেলে আবার না সে তোদের কাছে আবার চলে যাবে, আমার তাতে কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। কুর্চি তখন বলে বাবা এমন করে বলছো যেন আহ নতুন দা বাচ্চা ছেলে। আর তখন বলে আমার বৌদি ভাই তাকে চালিত করে, তাই তো? অদ্ভুত একদম তোমার কথাগুলো। তখন অনন্যা বলে দেখো সেটা তো তোমরা নাই ভাবতে পারো, নাও মানতে পারো, কিন্তু আমি ভাবি। আর এই না মানার পিছনে অবশ্য অনেক স্বার্থ রয়েছে। আর তখন বলে অনেক কিছুই রয়েছে, এই জন্য এই সমস্ত বলছি, আমার তো সেই সমস্ত স্বার্থ নেই, তাই আমি কিন্তু অ্যাকশন নিতেই পারি। আর তারপর দেখা যাবে বলে আজকে কমলিনী যদি না চাই।
নানান কথাই বলতে থাকে। আর তখন বর্ষা বলতে থাকে যে তুমি বসো না আন্টি, কখন থেকেই তো নানান কথা বলছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো, তো একটু বসে কথা বলো না। আর তখন বলে তুমি আসলে বলে আমি আমরা চলে এলাম। আর তখন বলে যে দেখো আহ ও হচ্ছে বড় ছেলে, তাই না? ও তো এই সমস্ত কথার মধ্যে থাকার অধিকার আছে বলো, ও তো বড় ছেলে। অনন্যা তখন বলে ও আর কি করবে, ওর মায়ের যদি মানে নিজেকে চেঞ্জ না করতে পারে তাহলে ওর আর কি করার আছে বলো তো, কিছু তো করার নেই। আর তখন বলে ও তো ফাইট করলো, অনেক ফাইট করলো, কোনো কি লাভ হলো বলো, কোনো কি লাভ হয়েছে? কিছু হয়নি তো। আর তারপর বলতে থাকে আহ এনিওয়ে ওর বাবা বাড়িতে নেই, বাবা আছে? আর তখন বলে এখন নেই, কিন্তু একটু সামনেই চলে গেছে, এক্ষুনি চলে আসবে। আর তারপর বলে তুমি একটু বসো না গো, আমি একটু তোমার জন্য চা করে আনি। আর তারপর বলে যে নাকি আমাদের উপর রাগ করে আবার চাই খাবেন আমাদের হাতে, আমরা কিন্তু কিছু করিনি, আমার হাতে চা খেতেই পারো। তখন বর্ষার এমন কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর অনন্যা বলে না না চা খাবো না, তোমাদের উপর রাগই বা করতে যাব কেন? আর তখন বলে তোমরা তো কিছু করোনি। এরপর বলে যে আমি আমার ছেলের বিয়ে বিয়ের ব্যাপারটাই বলতে এসেছিলাম, আমি পরে এসে নিমন্ত্রণ করে যাব, ঠিক আছে? আর তোমরা কিন্তু যাবে, সবাইকে কিন্তু যেতে হবে, একটু আগে আগেই চলে যাবে। আর তারপর বলতে থাকে যে মাসিমা আপনি কিন্তু যাবেন, আপনি কিন্তু আমার ছেলের বিয়েতে অবশ্যই যাবেন। তখন বলে আর কোন মুখে যাব, কি করে যাবো বলো তো দেখিনি, যাওয়ার কি আর মুখ রেখেছে? আর তখন বলে, আমার বাড়ির বউ যা কীর্তি করেছে না, আমার তো কোথাও যেতে ইচ্ছেই করে না। কথাটা শুনে কমলিনী কষ্ট পায়। আর তারপর অনন্যা বলে, দেখুন মাসিমা, সব থেকে বড় কথা কি বলুন তো, এই যে ঘটনাটা, এই যে ঘটনাটা আপনি কিন্তু আগে থেকেই জানতেন, আপনার চোখের সামনেই তো সমস্তটা ঘটেছে, তাই না? কিন্তু এরপর যদি আপনি আগে থেকেই সাবধান হয়ে যেতেন তাহলে কিন্তু এই ব্যাপারটা হতো না।
তো না।
রেগে গিয়ে বলতে থাকে, এনাফ is enough. Ananya aunty, অনেকক্ষণ ধরে অনেক কিছুই বলেছো, আর তুমি কিন্তু আমাদের বাড়িতে এসেছো, আমরা কিন্তু তোমাদের বাড়িতে যাইনি, কথাটা মনে রাখবে। কথা শুনে অনন্যা অবাক হয়ে যায়। এদিকে বর্ষা মুচকি মুচকি হাসতে থাকে আর বলে, মা অ্যালাউ করছে বলে অনেক কিছু বলে যাচ্ছ কখন থেকে। আর তখন বলে, শোনো, এটা কিন্তু আমার মায়ের বাড়ি, ঠিক আছে? আর তখন দেখা যাবে বলতে থাকে, আমার মা অ্যালাউ না করলে কিন্তু কেউ এই বাড়িতে ঢুকে পড়তে পারে না ধুম করে। আর তারপর দেখা যায় অনন্যা বলে, ও তাই নাকি রে, তাই নাকি? আর তখন বলে, এটা তোর মায়ের বাড়ি? আমি তো জানতাম এটা আমার দেওরের বাড়ি, আমার দেওর তো তোর মাকে দিয়েছে। হ্যাঁ, আমার দেওর তোর মাকে দান করে দিয়েছে। এটা যে কে দান করেছে সেটা ভুলে গেলি? আর এটাও ভুলে গেলি যে আমি কার বাড়ির লোক? আর তারপর দেখা যাবে কমলিনী বলে যে, মিঠি, মুখে মুখে কথা বলো না মা, মুখে মুখে কথা বলতে হয় না, কোনো কথা বাড়িও না মা, এই সমস্ত কিছুর উত্তর তোমার নতুন কাকু দিবে।
তুমি
আর তারপর দেখা যাবে কমলিনী আরো বলতে থাকে যে, এবার আমি ঠিক করেছি, এবার থেকে সমস্ত কিছু দায়ভার আমি নেব না, সমস্ত কথার কেন দায়ভার নেব, তাই তোমার নতুন কাকুকে আমি ডেকেছি। আর তখন বলে, বাহ, নতুন তো দেখছি তোমার মানে হাতের পুতুল হয়ে গিয়েছে কমলিনী, মানে এখন দেখো ইনস্টিটিউটে কাজ আছে, সেই কাজগুলো ফেলে তোমার কাছে চলে আসছে, তুমি বলেছো বলে, তুমি ডাকলে আর ডেকে পাঠালে বলে সঙ্গে সঙ্গে চলে আসলো।
অনন্যা।
আর তখন দেখা যাবে কমলিনী হাসতে থাকে আর বলে, কমলিনী দি, তোমার যেটাকে হাতের পুতুল বলে মনে হচ্ছে, আমি কিন্তু সেটাকে কি মনে করি জানো? সেটাকে আমি মনে করি যে দিনে বন্ধু, বুঝতে পেরেছো তো? এই যে তুমি আমার বাড়িতে এসে আমার সাথেই আমার সম্বন্ধে এই সমস্ত কথা বলছো, যা ইচ্ছে তাই বলে আমাকে অপমান করছো, এই অধিকার তোমাকে কে দিয়েছে বলো, কে দিয়েছে? আমি তো তোমাকে এই অধিকারটা দেইনি। আর তখন বলতে থাকে যে এই ধরনের কথা আর কোনোদিনও তুমি বলবে না, বুঝতে পারছো তো? ইচ্ছে মতো অপমান করে দেয় অনন্যাকে। আর ঠিক তখনই দেখা যাবে নতুন এসে সমস্ত ঘটনা শুনে নতুনও রেগে যায়, রেগে গিয়ে অনন্যাকে উচিত শিক্ষা দেয়। আজকে ভিডিওটি কেমন লেগেছে?